আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। রাজারবাগ police lines school and college Dhaka metropolitan police কর্তৃক পরিচালিত একটি অত্যাধুনিক শিক্ষা প্রতিষ্ঠান এর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অধ্যক্ষ একজন, সহকারী শিক্ষক গণিত এমপিওভুক্ত একজন, সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা নন এমপিওভুক্ত একজন, অফিস সহকারী কাম হিসাব সহকারী নন এমপিওভুক্ত একজন। এটি আগামী 11/9/2025 তারিখের মধ্যে সরাসরি অথবা রেজিস্ট্রি ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দরখাস্ত করে পৌঁছানো লাগবে। এটি বিস্তারিত জানার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।